আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানিয়ে দেই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, জানিয়ে দিচ্ছি দেশের পুঁজিবাজারের সর্বশেষ খবর। শেয়ার বাজারের সর্বশেষ তথ্য নিয়ে অপেক্ষা করছেন সহকর্মী রহমান রন। চলে যাচ্ছি তার কাছে।
হিরো জুম্মান, আপনাকে ধন্যবাদ। জানিয়ে ঢাকা স্টক এক্সচেঞ্জের দিন শেষের খবরাখবর। আমরা দেখতে পাচ্ছি আজকেও লেনদেনে ধীর গতি ছিল, তবে কিন্তু ডিএসইর প্রধান ইন্ডেক্সটি প্রায় চুয়াত্তর পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছে, শতাংশের দিক থেকে এক দশমিক চার তিন শতাংশ। অর্থাৎ আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি লেনদেন কম ছিল, কিন্তু আজকে কিন্তু সেল প্রেশারও তার মানে কম ছিল এবং তারই ফলশ্রুতিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ডিএসসি প্রধান ইন্ডেক্সটি কিন্তু প্রায় তিয়াত্তর পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি লেনদেন হওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বৃদ্ধি পেয়েছে দুইশো বত্রিশটি, সেখানে দর হারিয়েছে উননব্বইটির এবং অপরিবর্তিত ছিল উনসত্তরটি প্রতিষ্ঠানের শেয়ারের দর। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি প্রায় তিনশো প্রতিষ্ঠানের দর হারায়নি। তো আপনি জানেন যে জরিমানার ইস্যুতে কিছুটা নেগেটিভ ট্রেন্ড আমরা দেখেছিলাম, আমরা প্রায় একশো তিরিশ পয়েন্টের মতো একটা নেগেটিভ ট্রেন্ড দেখার পরে আজকে কিন্তু আমরা দেখলাম যে উল্টো আরও তিয়াত্তর পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ অর্ধেক কিন্তু রিকভারি হয়েছে আমরা দেখতে পাচ্ছি, যদিও টার্নওভারটা কিন্তু বেশ খানিকটাই কম। তো অনেকে মনে করছেন যে আসলে বাজারে অনেক ঘটনা আসলে ঘটছে, অনেকে আসলে একটু পর্যবেক্ষণ মোডে আছে কি হয় দেখার জন্য। তো আসলে বিনিয়োগকারীরা প্রত্যাশা করছেন যে নীতি সহায়তার কথা যেটা বলছে, নীতি সহায়তা আসলে দরকার, অবশ্যই দরকার মার্কেটের জন্য। সেক্ষেত্রে আইসিবি তিন হাজার কোটি টাকা একটা ভালো প্রভাব রাখবে, সেটাই প্রত্যাশা করছেন বাজার সংশ্লিষ্টরা। তবে তারা বলছেন যে আসলে তিন হাজার কোটি টাকা দিয়ে যদি আসলে অর্ধেকের বেশি যে লোন ছিল আইসিবির আগে সেটি যদি পরিশোধ করা হয় তো সেটি আসলে কতটা আসলে ইফেক্টিভ হবে সেটি একটা চিন্তার বিষয়। তবে অনেকে বলছেন এতে করে তাদের আর্থিক সক্ষমতা বৃদ্ধি পাবে। আবার অনেকে এটাও বলছেন যে এই মুহূর্তে যেহেতু অনেক কম প্রাইসে আসলে শেয়ারগুলো পাওয়া যাচ্ছিল, অনেক শেয়ার দাম আমাদের পাঁচ ভাগের এক ভাগ অথবা কোনো শেয়ার চার ভাগের এক ভাগ অথবা কোনো শেয়ারের তিন ভাগের এক ভাগ কিন্তু দর হারিয়েছে। তো সেক্ষেত্রে আসলে এই মুহূর্তে তিন হাজার কোটি অথবা দুই হাজার কোটি টাকা যেটাই আসলে তারা আসলে বিনিয়োগে আনবে সেই টাকাতে কিন্তু কিন্তু আগের তুলনায় কিন্তু অনেক বেশি তারা শেয়ার কিনতে পারবে। তো সেক্ষেত্রে শেয়ারের বিনিয়োগে আসলে বেশি মনোযোগ হলে ভালো হতো কিনা সেটিও আসলে দেখার বিষয়, চিন্তার বিষয়। তো আমরা আসলে প্রত্যাশা করছি যে এসইসি আসলে আরো আন্তরিক হবে বাজারকে নিয়ে, তারা আসলে টাস্ক ফোর্স গঠন করেছে, সেটি আসলে দ্রুত সেখান থেকে কিছু সিদ্ধান্ত আসবে, সেই প্রত্যাশা আমরা করছি এসইসির কাছ থেকে। এবং আসলে আমরা জানি যে বাজার ভালোর জন্য, আস্থা বৃদ্ধির জন্য ভালো আইপিও কিন্তু দরকার, কিন্তু আইপিও আসলে একদমই আসছে না মার্কেটে। তো সেক্ষেত্রে এসইসি কাজ করছে, আমরা প্রত্যাশা করব দ্রুতই ভালো ভালো আইপিও আসবে। এবং আইপিও আসার ক্ষেত্রে যে একটা দীর্ঘসূত্রিতার একটা ব্যাপার আমরা সবসময় দেখি, সেখান থেকে বেরিয়ে আসতে হবে। পার্শ্ববর্তী দেশ ভারতেও কিন্তু দুই তিন মাসের মধ্যে কিন্তু একটা আইপিও চলে আসে, সেখানে আমাদের কিন্তু এক থেকে দেড় বছর লাগে একটা আইপিও বাজারে লিস্টেড হতে। তো সেই বিষয়গুলো অবশ্যই বিসেক দেখবে, সে প্রত্যাশা আমরা করছি, বিনিয়োগকারীরা করছেন। তো আজকে আমরা দেখতে পাচ্ছি দিন শেষে টাকার অঙ্কে লেনদেন শীর্ষে যে কোম্পানিগুলো অবস্থান করছে তার মধ্যে প্রথমে ছিল ঔষধ খাত, এবং এই একটা খাতে আমরা দেখতে পাচ্ছি লেনদেনের আমরা দেখতে পাচ্ছি একত্রিশ শতাংশই হয়েছে শুধুমাত্র ঔষধ খাতে। দ্বিতীয় অবস্থান ছিল বস্ত্র খাত, এই খাতে লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে মোট লেনদেনের প্রায় বারো শতাংশ। তৃতীয় অবস্থানে ছিল ব্যাংকিং খাত, এই খাতে লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে মোট লেনদেনের প্রায় নয় শতাংশ। তো এই ছিল ঢাকা স্টক এক্সচেঞ্জের দিন শেষের খবরাখবর। হিরো।
রহমান রনো, আপনাকে ধন্যবাদ। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে এখন উপস্থিত রয়েছেন জুমের মাধ্যমে শেলটেক ব্রোকারেজ লিমিটেডের deputy chief executive officer Rajesh Saha. আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
আহ, ধন্যবাদ।
রাজেশ ভাই, আপনি শুনছিলেন আমাদের কলিগ রহমান রনোর কাছ থেকে যে আসলে ভালো মানের আইপিও আসা উচিত এবং লেনদেনের পরিমাণটাও আপনি দেখেছেন দুইশো আশি থেকে তিনশো আশি কোটির মধ্যে ঘুরছে, ইন্ডেক্সও অনেকদিন পাঁচ হাজার একশো থেকে দুইশোর মধ্যে ঘুরছে। সার্বিক পরিস্থিতি শেয়ার বাজার আপনার কাছে কি স্টেবল মনে হচ্ছে, নাকি বিনিয়োগকারীরা দিন দিন নিঃশেষ হয়ে যাচ্ছে?
দেখেন, আমরা এখন যে পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি এটাতে আসলে বলার কোনো অপেক্ষা রাখে না যে আহ, বিনিয়োগকারীরা খুবই হতাশ এবং ওভারঅল মার্কেট সিচুয়েশন আসলে আমাদের আহ, খুব একটা ফেভারেবল ওয়েতে নেই।
জি
কিন্তু এখানে যে ব্যাপারটা লক্ষণীয় সেটা হচ্ছে গিয়ে আমরা যে পদক্ষেপগুলা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন নিচ্ছে অথবা আহ, ওনারা যে স্ট্রাকচার কিছু মডিফিকেশনের কাজ করছে, আমার মনে হয় যে লং টার্মে এটা একটা পজিটিভ আমাদের জন্য আহ, কিছু নিয়ে আসবে। আর আহ, সবচেয়ে আহ, যেটা বড় ব্যাপার আমাদের জন্য হওয়া উচিত যে আমরা দেখছি যে মার্কেটটা একটা লম্বা সময় ধরে ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছে, যেটা আমাদের জন্য খুবই আহ, অনেক দিন ধরে যে মার্কেটে আমরা আমরা আগের ইয়ার গুলাতে যেটা দেখেছি যে কোভিড এর আগের ইয়ার গুলাতে যে যে কোনো সময়ই market at least two to three months এর একটা বুল রান হতো এবং পিপল যারা আছে ইনভেস্টর অথবা বিনিয়োগকারী সারা বছর ওখান থেকে একটা গুড প্রফিট করার একটা সুযোগ পেত, ইনস্টিটিউশন গুলাও একটা আহ, সুযোগ পেত।
জি জি
সেই জায়গাটা থেকে মার্কেটটা গত তিন চার বছর ধরে একটু আহ, টানা ডিপ্রেশনে আছে। কিন্তু আমি যেটা এখন আমার মনে হয় যে এই এই জায়গাটা একদমই নিয়ার বাই আমরা কোনো ভালো কিছুর দিকে এবং this is the opportunity to invest.
আচ্ছা, আপনি অপরচুনিটি বলছেন, আবার আপনি বলছেন যে দীর্ঘমেয়াদী ডিপ্রেসড হয়ে আছে মার্কেট, হ্যাঁ, আবার আপনি এটিও বলেছেন যে তিন চার বছর যাবত এই ট্রেন্ড দেখা যাচ্ছে, এর আগে হয়তো বা দুই তিন মাস ডাউনে থাকার পর একটা সময় প্রফিট টেক করা যেত। এখন কিন্তু বিনিয়োগকারীদের যে অবস্থা, আমি নিজেও অনেকগুলো পোর্টফোলিও দেখেছি, স্টেটমেন্ট দেখেছি যে প্রত্যেক দিন তাদের পোর্টফোলিও একটি অংশ কমে যাচ্ছে। এখন সেই প্রসঙ্গে আসি যে অনেক বিনিয়োগকারী ফোর্স সেলের মুখোমুখি আছেন, নেগেটিভ ইকুইটিতে রয়েছেন। শুধু বিনিয়োগকারী না, অনেক প্রতিষ্ঠানও নেগেটিভ ইকুইটির মধ্যে রয়েছেন। সেক্ষেত্রে তাদেরকে কি এ বছর শেষে অ্যাডজাস্ট করা উচিত, নাকি তাদেরকে একটু সুযোগ দেওয়া উচিত যে আসলে তাদের নেগেটিভ ইকুইটিটা যেন পজিটিভে আসে? আপনার কি মতামত সেক্ষেত্রে?
দেখুন, এখানে দুইটা জিনিস আছে। একটা পার্ট হচ্ছে গিয়ে বিনিয়োগকারীদের, আরেকটা পার্ট হচ্ছে গিয়ে ইনস্টিটিউশনের।
প্রতিষ্ঠান, জি,
তো এই দুই জায়গা থেকে আমাদেরকে দুই ভাবে ভাবতে হবে। একটা নিউজ আবার মনে হয় যে আমাদের বিনিয়োগকারীদের জন্য এখন এই নিউজটা অথবা তারা ঠিকমতো অনুধাবন করতে পারবেন যে মার্কেটে মার্জিন লোন নিয়ে ইনভেস্টমেন্ট করাটা খুব
ঝুঁকি
ঝুঁকিপূর্ণ, খুবই ঝুঁকিপূর্ণ। আর এখন যে ইন্টারেস্ট রেট আছে, আমরা সবাই জানি যে ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানগুলোর যে ইন্টারেস্ট রেট এই মুহূর্তে আছে, ডেফিনেটলি ডাবল ডিজিটে আছে, এবং তারপর ওখান থেকে তো ব্রোকারেজ হাউসগুলা ব্যাংকগুলা থেকে নিয়ে ইনভেস্টমেন্ট করে, তাদের একটা নিজস্ব পোর্শন থাকে, তারপর তারা একটা বড় অংশই নেয় ব্যাংক এবং অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানগুলো থেকে।
দশের উপরে, ডাবল ডিজিটে,
সো এই ক্ষেত্রে পনেরো ষোলো পার্সেন্টের উপর ব্রোকারেজ গুলোর ইন্টারেস্ট রেট অ্যাভারেজ।
জি,
তো এই ফিফটিন সিক্সটিন পার্সেন্ট রেটে ইন্টারেস্ট নিয়ে আসলে মার্কেট বিট করা is very difficult right at this moment.
very difficult. যেক্ষেত্রে Return বছর শেষে ডিএসই রিটার্নও হয় দুই থেকে তিন পার্সেন্ট ছিল গত বছর।
হ্যাঁ, তিন পার্সেন্ট। সুতরাং আমরা, আমার মনে হয় যে এখানে ভাবার সময় এসেছে আমাদের বিনিয়োগকারীদের যে এই মার্জিন লোনের প্রেশার নিয়ে বিনিয়োগ করাটা কতটা ঝুঁকিপূর্ণ এবং এখান থেকে বের হয়ে আসাটা কতটা দরকার।
রাজেশ ভাই, আপনি বলেছেন বের হয়ে আসা, যা যে বিনিয়োগকারীরা আটকে আছেন, এই যে আপনি বললেন তিন চার বছর যাবৎ মার্কেট ডিপ্রেসড, সেক্ষেত্রে যারা আটকে আছে তাদের কি করণীয়?
আমরা বছর দেখেন, আমি এটা এটা হয়তো খুব পজিটিভলি মানে সাউন্ড করবে না, কিন্তু একটা জিনিস হচ্ছে কি, আপনাকে সবসময় পলিসি ওয়াইজ চলতে হবে।
জি
আমরা ইনস্টিটিউশন গুলোর ক্ষেত্রেও দেখেছি যে টু থাউজেন্ড টেন এর পর ইলেভেন টুয়েলভ এ যখন যে আমরা অনেক সময় আমাদের বাস্তবতার কথা চিন্তা করে, মার্কেট পরিস্থিতির কথা চিন্তা করে অনেক সময় অনেক স্টেপ নিতে পারিনি। সেই জায়গাগুলো থেকে যে কিন্তু ওই পোর্টফোলিও গুলোর অবস্থা আরো খারাপ হয়েছে।
জি,
কখনোই ওইগুলার খুব কম সংখ্যক, আমি আমি আমার এক্সপেরিয়েন্স বলে খুব কম সংখ্যক জায়গা থেকে ওই পোর্টফোলিও গুলো উঠে এসেছে পজিটিভ ইয়েতে এসে।
আপনি বলতে যাচ্ছেন তখন ফোর্স সেল দিলে এই সমস্যাটা হতো না।
আমি এটাই বলতে চাচ্ছি যে সবসময় এই পলিসিটা আসলে আমরা যদি পলিসি মেনটেন করি সব জায়গা থেকে, তাহলে কোনো না কোনো সময় মার্কেট স্ট্রাকচারে আপনি আবার ব্যাক করতে পারবেন অথবা কিছু পজিটিভ রিটার্ন পাবেন। কিন্তু আহ, দিনের পর দিন আমরা যেটা বয়ে বেড়াচ্ছি ইনস্টিটিউশনগুলোর ক্ষেত্রে, আপনি যেটা বললেন যে ইনস্টিটিউশনে যে মাইনাস নেগেটিভ ইকুইটি হয়েছে, সেই জায়গাটা থেকে কিন্তু আমরা খুব বেশি পজিটিভ রেজাল্ট দেখতে পাচ্ছি না। আমরা যারা এগুলো পরিচালনা করছেন, I am afraid to say that সেই জায়গাগুলো থেকে খুব ভালো কোনো মেসেজ আসছে না। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন হয়তো মার্কেটের কথা চিন্তা করে বারবার ডেট এক্সটেন্ড করছেন, কিন্তু এর সাথে সাথে একটা খুব বড় জিনিস দেখা দরকার যে ওই পোর্টফোলিও গুলাতে অথবা ওভারঅল একটা ইনস্টিটিউশনের যে মার্জিন নেগেটিভ আছে, সেই জায়গাটা থেকে কত পার্সেন্ট এটা পজিটিভ হচ্ছে।
জি,
আমি মনে করি যে আমাদের সময় এসেছে স্ট্রিক্টলি পলিসি মেনটেন করার এবং এই নেগেটিভ ইকুইটি গুলোকে এক্সটেন্ড করার সাথে সাথে যদি এক্সটেন্ড করার এই মুহূর্তে প্রয়োজনও হয়, তাহলে একটা প্রপার কমিটি গঠন করে দেওয়ার, যারা যার মাধ্যমে ওই কমিটি আরো ভালো মতো লুক আফটার করতে পারবে যারা এই নেগেটিভ ইকুইটি নিয়ে অলরেডি যেসব ইনস্টিটিউশনের আরো ইরোশন হয়েছে। আমার মনে হয় মার্কেটের সাথে যদি পর্যালোচনা করে দেখা যায় যে তাদের ইরোশনের অ্যামাউন্টটা আরো বেশি, তাহলে আমার মনে হয় যে একটা কমিটি গঠন করে তাদের কাছে এই দায়িত্বটা বুঝিয়ে দেওয়া।
আমরা আশা করি একটি কমিটি গঠন করা হবে। সেই ক্ষেত্রে অবশ্যই প্রতিষ্ঠানের পাশাপাশি যে বিনিয়োগকারীরা এই এই রিস্কের মধ্যে রয়েছে তাদেরও কিছুটা হয়তো বা সুযোগ দেওয়া যেতে পারে অথবা বিবেচনা করতে পারে, সেটি অবশ্যই আমরা নীতি নির্ধারকদের কাছে ছেড়ে দিব। এখন আসি পুঁজিবাজারে। আমরা দেখলাম আইসিবির তিন হাজার কোটি টাকা ঋণ অনুমোদন পেয়েছিল, একদিন হয়তোবা মার্কেট ভালো ছিল, শেয়ার মার্কেট, এবং এরপরে আমরা কোনো প্রভাব দেখিনি। ভবিষ্যতে আসবে কিনা সেটা আমরা জানিও না। এখন আমি স্ট্র্যাটেজিক পার্টনার নিয়ে কথা বলতে চাই। আপনি জানেন দুই হাজার আঠারো সালে সেনজেন স্টক এক্সচেঞ্জ এবং সাংহাই স্টক এক্সচেঞ্জ তারা পঁচিশ পার্সেন্ট ডিএসইর মালিকানা কিনে নিয়েছিল। হুম কিন্তু দুই হাজার আঠারো সালের পরে চব্বিশ সালে ছয় বছরে তাদের ডিএসইর কোনো ধরনের ব্র্যান্ডিং করেনি, ডিএসইতে কোনো ধরনের বিনিয়োগ করেনি এবং এখনও পুঁজিবাজারের ক্রান্তিকালে তাদের কোনো অবদান দেখা যাচ্ছে না, যদিও তারা তারা চার ভাগের এক ভাগ মালিক। সেক্ষেত্রে আপনি কি বলতে চাচ্ছেন, কেন হয়নি এগুলো?
আহ, আসলে এটা খুবই দুঃখজনক, নো ডাউট। আমাদের আসলে দেখতে হবে যে স্ট্র্যাটেজিক পার্টনার যখন আমরা নেই, আমাদের টার্মস এন্ড কন্ডিশন গুলা কি ছিল তাদের সাথে। যদি টার্মস এন্ড কন্ডিশনে আমি আমি আসলে আমি আমার জায়গা থেকে আমি টার্মস এন্ড কন্ডিশন গুলা জানি না, সো আমি এটা নিয়ে কথা বলতে পারছি না একদম ক্লিয়ারলি ভাবে। কিন্তু আমার মনে হয় যে স্ট্র্যাটেজিক পার্টনার নেওয়ার অন্যতম টার্মস এন্ড কন্ডিশন হওয়া উচিত আপনি যে জিনিসগুলো উল্লেখ করলেন, ব্র্যান্ডিং, আমাদের এখানে ইনভেস্টমেন্ট, এই জিনিসগুলাই হচ্ছে কি মেইন ব্যাপার, যার কারণে আমরা একটা স্ট্র্যাটেজিক ইনভেস্টমেন্ট নিয়ে এসেছি সাংহাই থেকে। মানে এটা একটা বড় ব্যাপার কিন্তু, যে এরকম একটা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক দেশ থেকে আমরা একটা টোয়েন্টি ফাইভ পার্সেন্টের একটা স্ট্র্যাটেজিক পার্টনার হিসেবে তাদেরকে পেয়েছি। এই সুযোগটাকে যদি আমরা কাজে লাগাতে না পারি তাহলে কিন্তু আমরা অনেক দূর পিছিয়ে গেলাম। তার মানে আমরা টু থাউজেন্ড এইটিন এর পর থেকে আমরা যদি তাদের সাথে একটা প্রপার গাইডলাইনে না যেতে পারি এবং তাদেরকে এই স্ট্র্যাটেজিক পার্টনারের সুফল আমরা ভোগ করতে না পারি, তাহলে আসলে আমাদেরকে মনে হয় যে হয় আমাদেরকে এই টার্মস এন্ড কন্ডিশনের ব্যাপারে আবার রিভিউ করতে হবে ওদের সাথে বসে, অথবা এটাকে এই ডায়ালগটাকে খুব ফ্রুটফুল রেজাল্ট আনার জন্য খুব দ্রুত ব্যবস্থা নিতে হবে আমাদের আমাদের সংশ্লিষ্ট মানুষ।
জি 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 রাজেশ ভাই, আরেকটি সর্বশেষ প্রশ্ন করতে চাই। বাংলাদেশ ব্যাংক তেইশ হাজার কোটি টাকা, বাইশ হাজার কোটি টাকার উপরে টাকা ছাপিয়ে ব্যাংকগুলোকে তারল্য সহায়তা দিয়েছে। পুঁজিবাজারের ক্রান্তিকালে বাংলাদেশ ব্যাংকের সহায়তা আরও জরুরি কি না, একটু যদি সংক্ষেপে বলতেন, আমাদের হাতে এক মিনিট সময় আছে।
জি, বাংলাদেশ ব্যাংকের আমরা আসলে আইসিবি অথবা যে একটা একটা খুবই নমিনাল পার্সেন্টেজে ফোর পার্সেন্টেজে আমরা দেখেছি। আমার মনে হয় এই জায়গাগুলো থেকে যদি মানে যে টাকাটা আসলে আইসিবি কে সহায়তা দেওয়া হয়েছে, এই সহায়তাটা দেওয়ার ক্ষেত্রে যদি বাংলাদেশ ব্যাংক একটা টাইমলাইন অথবা একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ ছাড় করে যে একটা লম্বা সময়ের জন্য ফাইভ টু টেন ইয়ার্স, এবং এটা যদি ওয়ান টু টু পার্সেন্টের মধ্যে আমার মনে হয় ইন্টারেস্ট রেটটা রাখতে পারেন, এই ধরনের সহায়তা আমাদের জন্য খুবই দরকার। তাহলে একটা লম্বা সময়ের জন্য মার্কেট স্থিতিশীল হবে।
জি রাজেশ ভাই, জি রাজেশ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার নিয়ে কথা বলছিলাম শেলটেক ব্রোকারেজ লিমিটেডের deputy chief executive officer Rajesh সাহার সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি, ফিরবো একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।